টোটো ও পণ্যবাহী লরির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা বহরমপুর ভাগীরথী সেতুতে। শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গুরুতর আহত টোটো চালক সহ তিনজন আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. টোটো ও পণ্যবাহী লরির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা বহরমপুর ভাগীরথী ব্রিজে। শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, বহরমপুর থেকে উত্তরপাড়ার দিকে যাচ্ছিল টোটোটি, উল্টো দিক থেকে লরিটি ধাক্কা মারে। গুরুতর আহত হয় টোটো চালক সহ আরও তিনজন। আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ।
লরিটা ওই দিক দিয়ে আসছিল আর টোটোওয়ালা এই দিক দিয়ে আসছিল, যে টোটোওয়ালা মেরে দিয়েছিল। যে চার তিনটে মহিলা আর একটা বাচ্চা ছিল আর ড্রাইভারটা ছিল, ঠিক আছে। মহিলা দুজন মানে যাতা অবস্থা হসপিটালে পাঠানো হয়েছে। আর বাট মানে ওই ড্রাইভারটা চেপে দিল এখানে, আমরা টেনে টেনে বার করলাম। যে ড্রাইভারটার এই জাংটা পুরো বাদ, মানে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এক্ষুনি বাঁচবে না আমার মনে হয়। আর একটা মেয়ে একটা মেয়ে তো জান ছেড়ে দিয়েছে, মানে একটা বয়স্ক মেয়ে ছিল, ওই মেয়েটা জান ছেড়ে দিয়েছে, ওই মেয়েটা মানে মারাই গিয়েছে ওখানে। আর একটা বাচ্চা ছিল, বাচ্চাটার কিছু হয়নি। লরির সঙ্গে, ছ চাকা লরির সঙ্গে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।